খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। টি-20 বিশ্বজয়ের রেশ এখনও দেশ জুড়ে। বিশ্ব চ্যাম্পিয়ন তকমা নিয়ে জিম্বাবুয়েতে সিরিজ খেলতে নেমেছে ভারত। সম্মানের যোগ্য মর্যাদাও দিয়েছেন ভারতের তরুণ ক্রিকেটাররা। জিম্বাবুয়েতে হার দিয়ে সিরিজ শুরু করলেও শেষ অবধি 4-1 ব্যবধানে জিতেছে শুভমান গিলের নেতৃত্বাধীন ভারতের তরুণ দল। সামনেই শ্রীলঙ্কা সফর, 3 ম্যাচে টি-20 এবং ওয়ানডে সিরিজ খেলবে ভারত। ওয়ানডে সিরিজে বিশ্রাম দেওয়ার কথা ছিল বিরাট কোহলি, রোহিত শর্মা, জসপ্রীত বুমরার মতো সিনিয়রদের। এর অন্যতম কারণ শ্রীলঙ্কা সিরিজ শেষেই টেস্ট সিরিজ রয়েছে ঘরের মাঠে। যদিও হেড কোচ গৌতম গম্ভীর ওয়ানডে সিরিজে চাইছেন এই তিন সিনিয়রকেও। ভারতের পরবর্তী লক্ষ্য চ্যাম্পিয়ন্স ট্রফি। ওয়ানডে ফরম্যাটের এই টুর্নামেন্টের প্রস্তুতি শুরুর পরিকল্পনা থেকে এই সিরিজ থেকেই। আইসিসি ট্রফি এবং ভারতের অপেক্ষা ছিল দীর্ঘ। শেষবার 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত। এর আগে 2011 সালে ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপ। এরপর থেকে আইসিসি টুর্নামেন্টের ফাইনালে পৌঁছলেও ট্রফি আসেনি। সবথেকে হতাশা ছিল গত ওয়ানডে বিশ্বকাপ। ঘরের মাঠে টানা 10 ম্যাচ জিতে ফাইনালে উঠেছিল ভারত, কিন্তু ট্রফির ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হার। এবার টি-20 বিশ্বকাপে অনেক প্রত্যাশা নিয়ে গিয়েছে টিম ইন্ডিয়া। অবশেষে সেই প্রত্যাশা পূরণও হয়েছিল। বিশ্বকাপ জয়ের পরে দেশের হয়ে এই ফরম্যাটের কে বিদায় জানান রোহিত শর্মা, বিরাট কোহলি, পরের দিন রবীন্দ্র জাডেজাও। বিশ্বকাপে শুরুর থেকেই দুর্দান্ত ফর্মে ছিলেন রোহিত শর্মা। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে রোহিত শর্মাই সর্বাধিক রান স্কোরার। সুপার এইটে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অল্পের জন্য সেঞ্চুরিও হয়নি। পুরো টুর্নামেন্টে ভালো পারফর্ম করলেও ফাইনালে বড় ইনিংস আসেনি রোহিতের ব্যাটে। অন্যদিকে বিরাট কোহলি পুরো টুর্নামেন্টে রানের খোঁজে ছিলেন, অবশেষে ফাইনালে দুর্দান্ত ইনিংস। রোহিতের ধারাবাহিক পারফরমেন্সের অবদান রয়েছে রিঙ্কু সিংয়েরও। ভারতের মূল স্কোয়াডে চার স্পিনার, দুই বাঁহাতি ফিঙ্গার স্পিনার রবীন্দ্র জাডেজা এবং অক্ষর প্যাটেল, এক বাঁহাতি রিস্ট স্পিনার কুলদীপ যাদব, ডান হাতি রিস্ট স্পিনার কুলদীপ যাদব। স্কোয়াডে ছিলেন না কোনো অফ স্পিনার। আসলে কুলদীপ যাদব সেই অভাব পূরণ করেছিলেন, কিন্তু পুরোপুরি অফ স্পিনের বিরুদ্ধে প্র্যাকটিস করতে হলে ভারতের স্ট্যান্ড বাই লিস্টে ছিলেন শুভমান গিল, রিঙ্কু সিং, খালিল আহমেদ এবং আবেশ খান। শুভমান গিল ওপেনার, আবেশ খান ডান হাতি পেসার, এই বিকল্প ছিলই। বাঁহাতি পেসার হিসেবে খালিলকে রেখে দেওয়া হয় নেট প্র্যাকটিসের জন্য। একইভাবে রিঙ্কু সিং মিডল অর্ডার ব্যাটারের জন্য তাকে টিমের সঙ্গে রাখা হয়। প্র্যাকটিসে বাকিদের মতোই তাগিদ নিয়ে প্রস্তুতি সেরেছেন। শুধু তাই নয়, অফ স্পিনারের অভাবও ঢেকে দিয়েছেন। ঘরোয়া ক্রিকেটে বোলিংয়ের অভিজ্ঞতা রয়েছে রিঙ্কু সিং এর। তেমনি ওয়ানডে আন্তর্জাতিকে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এক ওভারে বোলিং করেছিলেন, মাত্র 2 রান দিয়ে উইকেটও নিয়েছিলেন রিঙ্কু। টি-20 বিশ্বকাপে নেটে রোহিত বোলিং করেন রিঙ্কু সিং। দেখে মনে হবে না তিনি পার্ট টাইম স্পিনার। দুর্দান্ত অফ স্পিনে রোহিত খুবই ভালো প্র্যাকটিসের সুযোগ করে দেন তিনি। মূল স্কোয়াডে না থেকেও রিঙ্কু যেভাবে ভারতীয় দলের চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে অবদান রেখেছেন, অস্বীকার করা যায় না। Bureau report.